আসসালামু আলাইকুম डियर स्टूडेंट्स हाउ आर यू ইন দা प्रीवियस ক্লাস উই हैव डिसकस अबाउट द ए প্রবলেম টেন रिलेटेड প্রবলেম বাস रिलेटेड সরি উই हैव डिसकस अबाउट द ए প্রবলেম रिलेटेड टू বাস বাস रिलेटेड একটা প্রবলেম উই हैव সলভ ইন দা ক্লাস 7 ইন এক্সারসাইজ 2.3 2.3 নাও স্টুডেন্টস উই हैव डिसकस আই हैव गिवन A ফুল ক্রিটিভ কোশ্চেন অন आवर यूट्यूब चैनल ओबी मैथ स्टाडी केयर और फेसबुक आई डी वी हैव सेंड वी हैव पोस्ट फोर क्रिएटिव प्रॉब्लम ऑन माय चैनल इन द दिस इज आवर सेकंड प्रॉब्लम क्रिएटिव नंबर सेकंड प्रॉब्लम हेयर गिवेन दिस देयर स्टूडेंट्स यू सो द बोर्ड सी द बोर्ड दे हेयर गिवेन क्रिएटिव नंबर टू देर आर थ्री टैप्स इन आ टैंक देर आर थ्री टैप्स इन द टैंक एक टैंक तीन टैप आफ हुई ইফেন ইট দেন ইট ক্যান রিমুভ ইন সিক্সটি মিনিট দিস আওয়ার ফার্স্ট কোয়েশন যে হাউ মা ইফ উই ওপেন দা থার্ড টিউব হাউ মাস পার্টন ওয়ানটি সোট ইন সিক্সটি মিনিট ইনটটি মিনিট থার্ড ট্যাপ ট্যাপ ক্যান রিমুভ ওয়ান পার্ট ক্যান রিমুভ ওয়ান পার্ট কত পার্ট রিমুভ করে ওয়ান পার্ট রিমুভ করে সো ইন ওয়ান মিনিট দেয়ার পর মিনিট দা থার্ড ট্র্যাপ ক্যান রিমুভ ওয়ান বাই সিক্সটি ওয়ান বাই পার্ট this is our 1 by 60 part, this is our answer, so 1 by 60 part, answer, 1 by 60 part that means in 1 minute, in 1 minute, second, third tap can remove 1 by 60 part this is the answer number A question number B তিনটি যদি খুলে দেওয়া হয় এই ট্যাঙ্ক ইন টোয়েন্টি মিনিটস ইন টোয়েন্টি মিনিটস ফার্স্ট ট্যাপ ক্যান বা ক্যান ফিল इन ओवान मिनिट कैप कैन फील फिल्प सोनटी सॉरी वन बाई थर्टी पार्ट सो इन वन मिनिट फर्स्ट एंड सेकेंड टैप फर्स्ट एंड सेकेंड टैप इन वन मिनिट इन ওৱান মিনিট ফাৰ্ষ্ট টু টেপ ফাৰ্ষ্ট টু টেপ কেন ফিল কেন ফিল কথা পাঠ পূর্ণ কৰে ওৱান বাই টুৱেণ্টি প্লাছ ওৱান বাই থাৰ্টি ওৱান বাই টুৱেণ্টি প্লাছ ওৱান বাই থাৰ্টি হট ইল বি এল চি এম টুৱেণ্টি এন থাৰ্টি এল চি এম হৈছে টুৱেণ্টি ছিক্সটি চ ছিক্সটি 3 plus 2 it will be 5 by 60 if we cutting it it become 1 by 12 part it become 1 by 12 part dear students in the question number B the in 20 minutes a first tap can fulfill one part of tank and one minute a can fill 1 by 20 part uh, In 30 minutes, the second tap can fulfill one part and one minute can fulfill one by 30 part. One by 30 part. So in one minute, first two tap can fill one by 20 plus one by 30. If you lcm of the denominator 20 and 30, it become 60. That means 60. If you divide uh, 20, uh, 60 by 20, 3 plus 2, that 5 by 60. That means it will be 1 by তাহলে ফার্স্ট ইফ ওপেন ইফ থ্রি ট্যাপ তাহলে থ্রি ট্যাপ ওপেন তিনটি ট্যাপে যদি ওপেন থাকে ইন ওয়ান মিনিট ইন ওয়ান মিনিট ওয়ান মিনিট ইন ওয়ান মিনিট ইন ওয়ান মিনিট ফিল্ড টুগেদার दार फार्ड वैन थार्ड वीमूव फार्स टू ट्यूब फुलफिल इन मीट वाई टर्ड ट्यूब थार्ड टैप कैन इंट्री और कैन रिमो ওয়ান বাই সিক্সটি পার্ট ইফ উই সাবট্রাক দা ওয়ান সিক্সটি পার্ট ফ্রম দা ওয়ান বাই টুয়েল টুয়েলভ পার্ট দেন উই ক্যান গেট দা ইন থ্রি টিউবস ফুলফিল ক্যান ফুলফিল ইন ওয়ান মিনিটস সো উই এল সি এম সিক্সটি ফাইভ মাইনাস ওয়ান ইট বিকাম ফোর বাই সিক্সটি ইফ কাটিং ওয়ান বাই ফিফটিন দ্যাট মিনস ওয়ান বাই ফিফটিন थ्री ट्यूब थ्री टैप टूगेदार হেরিটাস টুগেদার ওয়ান বাই ফিফটিন পার্ট ফুলফিল ফুলফিল ইন ওয়ান মিনিট ওয়ান মিনিট অর্থাৎ থ্রি টাইপ থ্রি টাইপ টুগেদার ওয়ান পার্ট মিনস হোল পার্ট ওয়ান পার্ট ফুলফিল

ভেরি কনসেন্ট্রেট মাইন্ড ইউ শুড সি দ্যারি কনসেনট্রেট মাইন্ড বি কনসেন বি কনসেনট্রেড মাই স্টুডেন্ট যে হিয়ার কোয়েশন সি সো মিনিটস হাউ মিনি পার্ট ফুল ইন দা সেকেন্ড থার্ড টিউবেন্ড হ্যান্ড থার্ড টিউব ইন ওয়ান মিনিটে থার্ড সেকেন্ড হ্যান্ড থার্ড ক্যান ফুলফিল ক্যান ফিল কতটুকু ফিল করে এটা হচ্ছে ওয়ান বাই থার্টি মাইনাস ওয়ান বাই বা

অর্থাৎ সেকেন্ড অ্যান্ড থার্টি ইফ ইফ উই ওপেন সেকেন্ড অ্যান্ড থার্টি ইফ ইফ উই ক্লোজ দা ফার্স্ট ট্যাপ অ্যান্ড সেকেন্ড অ্যান্ড থার্ড থার্ড ট্যাব ক্যান ফিলফিল ইন ওয়ান মিনিট ওয়ান বাই সিক্সটি পার্ট তাহলে ওয়ান বাই সিক্সটি পার্ট তারা ফিলফিল করে কত মিনিটে ওয়ান বাই সিক্সটি পার্ট ফিলফিল করে শুধু ওয়ান মিনিটে তাহলে আমরা ফাইন্ড আউট করি যে এইটিন মিনিটসে কত পার্ট তারা ফিলফিল করে সুতরাং ইন এইটিন মিনিটস এইটিন মিনিটসে সেকেন্ড অ্যান্ড থার্টি ট্যাপ ক্যান ফিলফিল ওয়ান ইন্টু এইটিন বাই সিক্সটি so if we cutting 6 by it become 3 it become 10 if we uh, divide by 6 18 become 3 and 60 become 10 3 by 10 part or so 3 by 10 part 18 minutes se second and third tip can fulfill so remaining part remaining part remaining part remaining part

আমরা উই ক্যান রাইট ইন ওয়ান পার্ট ফার্স্ট করে ইন ওয়ান মিনিট ইন ওয়ান মিনিট সরি ইন পার্ট ওয়ান পার্ট ফার্স্ট ওয়ান পার্ট ফুলফিল ওয়ান পার্ট ফিল কত মিনিট মিনিট ওয়ান পার্ট ফিলফিল করে হয়েছে সুতরাং সেভেন বাই টেন পার্ট ফুলফিল করে ডিয়ার স্টুডেন্ট উই শুড বেয়ার ইন মাইন্ড আমাদের মনে রাখতে হবে যে যে ইপ ইউজ ফ্র্যাকশন আফটার ওয়ান ইট উইল নট বি চেঞ্জ

মি আমিফু inমি ওয়ার্ক uh, ইন ওয়ান ডে তে মনিয়া কত পার্ট কমপ্লিট করতে পারে ইন এইটিন ডেজ ইন্টিন ডেজিন ডেজ মনিয়া কি করতে পারে মনিয়া ক্যান কমপ্লিট বা ক্যান ডু ওয়ান পার্ট অফ ওয়ার্ক দ্যাট মিন্স এইটিন ডেস এ মনিয়া ক্যান ডু ওয়ান পার্ট অফ ওয়ার্ক মনিয়া ওয়ান ডেতে ডে ওয়ান পার্ট কাজ করতে পারে অর্থাৎ পার্ট কাজ করতে পারে বি কোয়েশ্চেন নাম্বার বিভেন হাউ মেনি টাইম নিজের টু যদি তারা তিনজনে একসাথে কাজ করে তাহলে সরি ফার্স্ট নাসিম তাহলে নাসিম ওয়ান ডে তে কত পাঠ করে নাসিম এই ডেসে করে নাসিম নাসিম এইট দেশে পড়ে ইন এইট ডেস সরি ইন এইট ডেস ইন এইট ডেস ইন এইট ডেস নাসিম ক্যান নাসিম ক্যান ডু ওয়ান পার্ট নাসিম এই ডেসে ওয়ান পার্ট কাজ করতে পারে সুতরাং ওয়ান ডেতে নাসিম করতে পারে ওয়ান বাই এইট এইট পার্ট এগেন ইন টুয়েলভ ডে তে কি বলেছে পরের টুয়েলভ ডে তে ইন টুয়েলভ ডেস হাফসা হাফসা ক্যান ডু ওয়ান পার্ট হাফসা কি করতে পারে টুয়েলভ ডেজে ওয়ান পার্ট কাজ করতে পারে হুম সুতরাং দেয়ারফর ওয়ান ডে হাফসা ক্যান ডু ওয়ান বাই টুয়েলভ পার্ট নাসিম ইন ওয়ান ডে তে নাসিম ক্যান ডু ওয়ান বাই এইট পার্ট অ্যান্ড ইন ওয়ান ডে তে হাফসা ক্যান ডু ওয়ান বাই টুয়েলভ পার্ট অ্যান্ড কোশ্চেন নম্বর বি এ উই গেট থ্রি আর

sır হছে আরেনিছ নার সে� suো আটতা আরি disciple সে খাএইদাএর দাতাপারা χমং সেডদাপাই zipper উ রখাই কাএইরপাই কপাছরাচছিকে আটাইদাইডিকে শারও. রকম and if we divided by 18 it become 4 that means 6 4 10 19 19 by 17 19 by 70, two part or third is a 3 r nasim hapsa and munia nasim hapsa and munia so here together so we can write

ক্যান ডু হ্যাঁ এত পার্ট তারা তিনজনে ওয়ান ডে তে করে নাইনটিন বাই সেভেন্টি টু পার্ট সুতরাং ওয়ান পার্ট ওয়ান পার্ট অর্থাৎ ওয়ান পার্ট দ্যাট মিন্স হোল পার্ট তাহলে হোল পার্ট কাজ করতে তাদের কত টাইম লাগবে হোল পার্ট দে ক্যান তার মানে ইট উইল বি ইনভার্স ইনভার্স দ্যাট মিন্স 1 into 72 by 19 19 day only if you divide it it become divided 19 day divided 19 3 is 57, 19 4 is 76 so 3 times it become 3 times, 3 times 57 হোল ওয়ার্ক দে আফটার টু ডেস মোনিয়া

কটু ডুটটটতেট 36

पार्ट इज़ uh, 19 एंड uh, 17 एंड 19, 17 बाय 36 पार्ट दे हु कैन फिनिश सो नासिमा एंड हाफ्सा नासिमा एंड हाफ्सा दे कैन फिनिश द 19 बाय द स्टूडेंट्स द रिमेइंग वर्क रिमेइंग वर्क हैज़ द वर्क हैज़ रिमेइंग 17 बाय 36 पार्ट ए 17 बाय 36 पार्ट डांड बाय नासिम एंड হাহাসা ডু পা। এত পার্ট ওয়ার্ক দে ক্যান দে ক্যান ডু ইন ওয়ান ডে তার মানে ওয়ান ডে তে তারা এত পার্ট কাজ করতে পারে আমার রেমিনিং কাজ কত সেভেন্টিথ বাই থার্ড সিক্স পার্ক সুতরাং ওয়ান পার্ট কাজ তারা করতে পারে কত দিনে ইন ওয়ান পার্ট দে ক্যান ওয়ান into ইট উইল বি in bird টোয়েন্টি ফোর বাই ফাইভ সুতরাং

যদি চলে যায় দা রিমেনিং ওয়ার্কিম্যান হাফসা ক্যান ফিনি ডেতে তারা ফিনি উই হ্যাভ সোলভ টু প্রম ফার্স্ট ওয়ান উই হ্যাভ সব দর্ক রিলেটেড হেন্স দা প্রো স্টুডেন্ট প্লিজ বি কি নোটিস দ লেকচার ইন ভেরি কনসেন্ট্রেট মাইন্ড ইউ ক্যান ইজিলি আন্ডারস্ট্যান্ড ইফ ইউ হ্যাঁ হ্যাঁ Siddha Lexar, are two and three times. Obviously, you can shoot understand very easily. Okay, thanks all. Thank you very much. Assalamualaikum. alaikum.